অল ড্রাইভার কাল্লার সঙ্গ ভারত জিন্দাবাদ জিন্দাবাদ আমি ত্রিপুরা রাজ্যের অল ড্রাইভার ওয়েলফেয়ার এসোসিয়ান একজন ছোট্ট কার্যকর্তা আমার আমার নাম শাহাজান মিয়া আমি ঘুমটি জেলা থেকে আজকে আমাদের যে সংগঠন উনত্রিশ দফা দাবি নিয়ে সরকারকে আমরা অনেক দিন ধরে আজকে ধরে আমরা এই দাবি নিয়ে আমরা উঠছি আমাদের দাবিগুলো মানতে এসে না এখন আমাদেরকে মাঝখানে যে কালা কানুনটা আমাদের অমিত শাহ দিই স্যার যে কালাকানুনটা আমরা ড্রাইভার একটা যদি অ্যাক্সিডেন্ট করে ব্যাগে যায় তার জন্য দশ বছরের জেল এবং পাঁচ পাঁচ লাখ টাকা জরিমানা যদি উপস্থিত অবস্থা যদি হ্যারে হসপিটাল নিয়ে যায় তাহলে আপনার পাঁচ বছরের জেল পাঁচ লক্ষ টাকা জরিমানা যদি আমরা টাকা না দেয় তাহলে ভবিষ্যতে আমাদের বাড়ি স্ত্রী যুগেতে নিয়ে আমরা আন্দোলন আমরা শুরু করছি আমরা এই কালো আইন আমরা মানছি না আর আমরা অল এবার কল্যাণ সংখ্যা থেকে উনত্রিশ দফা দাবি যে করছি প্রথমে আমি সংক্ষেপে কিছু উনত্রিশটা বলার মতো সম্ভব নয় আমি কিছু মুখ্য দাবি করে যেমন আমরা প্রথমে চাইছি রাজ্য কমিশন এবং কেন্দ্রীয় কমিশন আমাদের রাজ্য কমিশন এবং কেন্দ্রীয় কমিশন এবং আমরা প্রত্যেক জেলাতে একটা ড্রাইভার মিউজিয়াম অফিস এবং একটা ড্রাইভার যদি মারা যায় তার পরিবারকে বিশ লাখ টাকা দিতে হবে একটা ড্রাইভারের ইন্স্যুরেন্স বিমা হতে হবে দশ লাখ টাকা এবং একটা ড্রাইভার যদি পঙ্গু হয়ে যায় তাকে সরকার দশ লাখ টাকা দিয়ে দিতে হবে সরকারের নিদিনে যে বেতনগুলো আছে ছোট বড় সব এরকম আমরা প্রাইভেটেরও ভরতে হবে এর অর্ধেক বেতন আপনার ওই ড্রাইভারটাতে বঙ্গ এ থাকবে তাকে তাকে দিতে